ইসমাইল ডাক দিয়া কয়, ও আব্বাজান, আপনি ঘাবড়ায় যাবেন না, আপনি টেনশনে করবেন না, আল্লাহ যেটা আপনাকে স্বপ্নে দেখাইছে বাস্তবায়ন করেন, অবশ্যই আমি ইসমাইলকে সহনশীল আর ধৈর্যশীলদের ভিতরে আপনি পেয়ে যাবেন। এবার বাবার হাত ধরে কয়, বাবা এত বড় একটা কথা আমার আল্লাহ বলেছেন, আপনি একটু আগে বললেই তো পারতেন। আমার জনম দুঃখিনী মা, আপনি নাই যেই মামারে কোলে পিঠে করে মানুষ করেছে, ওই মায়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসতে পারতাম রে বাবা। ও আব্বা জান, আমার মাকে একটু বলে আসতে পারতাম। আপনি এখন বললেন, আগে বললেন মায়ের থেকে জনমের মতো বিদায় নিতাম, কারণ আমি যখন থাকবো না আমার মা আমাকে খুঁজবে, ইসমাইল ইসমাইল বলে কান্না করবে। তবে আব্বা জান, আমার জবেহের পরে আমার জামাটা আমার জনম দুঃখিনী মায়ের কাছে দিয়ে আসবেন আর বলবেন, ইসমাইল আমি আল্লাহর জন্য, আমার আল্লাহর জন্য ইসমাইলকে আমি আল্লাহর রাহে কোরবানি করে দিয়েছি। আহারে, বাপ বাটার কেমন পরীক্ষা। এবার ইসমাইল কয়, আব্বা আপনার কাজ শুরু করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল শোয়া দিলেন। ইসমাইলের গলায় ছুরি লাগায়, কিন্তু ছুরিতে গলা কাটে না। এবার ইসমাইল কয়, আব্বা জান, ছুরি কাটবে না গলা, মনে হয় আপনার মহাব্বতের কারণে ছুরিটা আপনি ভর দিতেছেন না, ছুরিটা পাথরে লেগে যায়, পাথর কেটে যায়, লম্বা ইতিহাস রে বাবা, কিন্তু ইসমাইলের গলা কাটে না। এবার বাবারে পরামর্শ দেয়, বাবা আপনি চোখের পর্দাটা খুলে বেঁধে ফেলেন, কাপড় দিয়া বাঁধেন, যাতে আপনার প্রতি আমার কোনো মহাব্বত না থাকে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম কাপড় বাইদা যখন ইসমাইল কলিজা সিরা সন্তানকে ছুরির নিচে দিয়ে জবেহ করবেন, উপর থেকে আমার আল্লাহর ওয়াদার, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমার আল্লাহ উপর থেকে কয়, জিবরাইল, এই দৃশ্য তো সহ্য করা যায় না। পুরো আসমানের ফেরেশতারা কান্না করে। দুই দিন কান্না করেছে পুরো আসমানের ফেরেশতা। একদিন আমার মায়ার নবীর গায়ে যেই দিন তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করেছিল, আর একদিন ইব্রাহিম যখন ইসমাইলকে জবেহ করার জন্য ছুরির নিচে দিয়েছিল, আমার আল্লাহ কয়, জিবরাইল তাড়াতাড়ি দৌড়ায়া যা, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যা, আমার ইসমাইল সরাইয়া দে, আমার ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা ঢুকাইয়া দে। কাদের কুদরত দারি।